আসসালামু আলাইকুম প্রিয় ক্রীড়াপ্রেমী ভাই ও বোনেরা, ব্যাডমিন্টনের পিরিয়ড বা মৌসুম শুরু হতে মোটামুটি 4, 5, 6 মাস বাকি আছে। আমাদের দেশে সাধারণত ব্যাডমিন্টন পিরিয়ডটা শুরু হয় প্রতি বছরের নভেম্বর মাসে, তবে পুরোদমে শুরু হয় ডিসেম্বর মাসে। অবশ্য কেউ কেউ অক্টোবরেও শুরু করে থাকেন। আর যারা সারা বছর খেলেন আমার মতো, যারা প্রফেশনাল প্লেয়ার, তারা তো আছেনই। তো ব্যাডমিন্টন র্যাকেট কেনার ক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখা উচিত। অনেকেই ব্যাডমিন্টন র্যাকেট সামনে কিনবেন, হয়তো 2-3 মাসের মধ্যে কিনবেন বা 4-5 মাসের মধ্যে কিনবেন। তো এখন কি দেখে ব্যাডমিন্টন কিনবেন, র্যাকেট কিনবেন? একটা র্যাকেট কেনার আগে কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হয়। প্রথম, ব্যাডমিন্টনের র্যাকেটের ওয়েটটা, সব ওয়েটে সবাই খেলতে পারবেন না। মোটামুটি যেগুলির ওজন বেশি ওইগুলি সাধারণত যাদের শক্তি বেশি, বয়স মোটামুটি তারুণ্যদীপ্ত বয়স, তারা খেলতে পারবেন। তো ব্যাডমিন্টন র্যাকেটের ওজনের কয়েকটা ভাগ রয়েছে। প্রথমত ধরেন 6U racket, যেগুলির ওয়েট হয় সাধারণত 70 থেকে 74 গ্রাম। তারপরে 5U racket, যেগুলির ওয়েট হয় 75 থেকে 79 গ্রাম। তারপর 4U racket, যেগুলি স্ট্যান্ডার্ড র্যাকেট, সেটা 80 থেকে 84 গ্রাম। এই 4U racket দিয়েই বেশিরভাগ মানুষ খেলে থাকেন। সারা পৃথিবীর আমার মনে হয় 90 থেকে 95% র্যাকেটই 4U racket, কারণ ইন্টারন্যাশনাল প্লেয়ার, প্রফেশনাল প্লেয়ার সবাই 4U racket দিয়ে খেলে থাকেন। এখন আমরা যারা আমাদের দেশেও 4U racket খেলেন, তবে যারা বয়স 15-র নিচে এবং 30-এর উপরে, তারা আসলে 4U racket দিয়ে তাদের খেলা কষ্ট হয়ে যায়। তাদের 5U, যেটার ওয়েট 75 থেকে 79 গ্রাম, এই ওয়েট দিয়ে খেললে ভালো হয়। আর যারা খেলে খেলে অভ্যস্ত হচ্ছেন এই বয়সে, তারা 4Uতে যেতে পারেন। আমার মনে হয় যাদের বয়স 15-র নিচে এবং যাদের বয়স 30-এর উপরে, তাদেরকে 5U racket দিয়ে খেললে ভালো হয় প্রথম অবস্থায়। এখন সত্যি কথা কি, প্রফেশনাল ভালো মানের র্যাকেটের দাম 2-3 হাজার টাকা কখনোই হবে না। কারণ আমি অনেক দিন ধরে ব্যাডমিন্টন খেলি, অনেক র্যাকেট আমার আছে। দেখেন, এই একটা র্যাকেট আমি আজকে কিনলাম, এই র্যাকেটটা 5U racket, আজকে আমি কিনে আনলাম, আজকে কিনে আনলাম 5U racket. এটা হলো লিনিংয়ের Tectonic 6-এর 5U racket, Tectonic 6-এর 5U racket. দেখেন এই ওয়েটটা এখানে দেখা যাচ্ছে, ওয়েটটা ঢেকে গেছে। এটা 5U racket, এটার ওজন আছে হলো 79 গ্রাম। তো 79 গ্রাম, এটা টেনশন দিছি হরাইজন্টালি 26 এবং ভার্টিক্যালি 25 দেওয়া হয়েছে, কারণ বেশি টেনশন দিলে আমরা পাওয়ার পাবো না। যাদের গায়ে শক্তি বেশি তারাই বেশি টেনশনে খেলবেন, যাদের গায়ে শক্তি কম তারা 25-26-এ খেলবেন, ঠিক আছে? তো প্রাথমিক অবস্থায় আমার মনে হয় আপনাদের 5U racket দিয়ে শুরু করা উচিত। তবে প্রফেশনাল ভালো মানের র্যাকেটের দাম অবশ্যই মোটামুটি 15,000-এর আশেপাশে, অনেকে এটা জানে না, তবে 10-এর আশেপাশেও পাওয়া যায়। তবে যারা বাজেট যাদের কম তারা ক্লোন কপি র্যাকেট খেলা ভালো না। আপনি কম দামি র্যাকেটের ভিতরে কিছু তো আছে, অবশ্যই আছে, লিনিংয়ের কিছু র্যাকেট আছে, ম্যাক্স ভোল্টের কিছু র্যাকেট আছে। তো ওয়েটের ব্যাপার বলতে চাচ্ছিলাম, ওয়েটটা খুব সাবধান। যাদের বয়স 15-র নিচে এবং 30-এর উপর, তারা অবশ্যই 5U racket দিয়ে শুরু করবেন। 4U দিয়ে আপনারা অনেকেই খেলতে পারবেন না, শোল্ডার পেইন হবে, আপনারা এলবো পেইন হবে, রিস্ট পেইন হবে। সুতরাং একবার পেইন যদি আপনাকে ধরে তাহলে কিন্তু খেলা কন্টিনিউ করা আসলে খুব কঠিন হবে। যাক, আজকে আর কথা বাড়াবো না। Thank you, thank you very much. আসসালামু আলাইকুম।